আলহামদুলিল্লাহ রবীন্দিন ও সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতা মন্ডলী আল্লাহ রবাহ আলমিনের শসী মেহের বাড়িতে আমরা শুরু করতে যাচ্ছি রিয়াদস্ত বাথা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত ধারাবাহিক কেতাবুতীদ আল্লাদি হুয়া হাকুল্লাহ আলাল আবিদ শেখুল ইসলাম মোহাম্মদ উদ্দিনে আবদুল ওহাব রচিত কিতাব থেকে ছয় পঁয়তাল্লিশতম পর্ব পঁয়তাল্লিশতম অধ্যায় তো আজকের অধ্যায় লেহ রাহেমাহুল্লাহ যে বিষয় যুক্ত করেছেন তার শিরোনাম তিনি দিয়েছেন আদ আল্লাহ মানে এটা উদ্দেশ্য হল যে অধ্যায় হলো যে কালকে সময়কে গালি দিল সে মূলত আল্লাহকেই কষ্ট দিল হয় শাব্দিক অর্থ হ্যাঁ কষ্ট দিল অর্থাৎ আল্লাহর অসম্মান করল আল্লাহর সম্মানে কমতি করলো ঘাটতি করলো তাহলে এই অধ্যায় হচ্ছে যে ব্যক্তি সময়কে গালি দিল সে আল্লাহর অসম্মান করলো তার বর্ণনা প্রসঙ্গে তো এখন এই গালি দেওয়ার অর্থ কী গালি দেওয়ার অর্থ অর্থ আমরা জানি যে অভিশাপ করা বা গালমন্দ করা বা এটাকে কি বলবো অসম্মানজনক কথাবার্তা বলা হুম অমার্জনীয় কথাবার্তা বলা অমার্জিত কথাবার্তা বলা এগুলো হচ্ছে গালি দেওয়া সময়কে যেমন সময়কে যে আজকে অভিশপ্ত দিন এই সময়টা ভালো না হুম এইভাবে তো সময়কে এক এক কথায় সম্বোধন করে দোষারোপ করা সময়কে দোষারোপ করা সময়ের দিকে কোন বিপদ আপদের কারণে হোক যে কারণে হোক এই সময়কে বিভিন্নভাবে দোষারোপ করা এটা গালি দেওয়ার অর্থ আর আল্লাহকে কষ্ট দেওয়ার অর্থ হচ্ছে যে আল্লাহর অসম্মান করা তো বিভিন্নভাবে এই সময়টা আসলে খারাপ আজকে এই সময়টা অভিশপ্ত সময় এই রাতটাই অভিশপ্ত রাত এরকম বলে থাকে না মানুষ এটা কঠিন তো এরকম বলার কি আসলে এই এই সময় এটা সময়টা কার সময় হচ্ছে আল্লাহর রাতও আল্লাহর দিনও আল্লাহ দুপুরও আল্লাহর বিকালও আল্লাহর সকালও আল্লাহর গভীর রাত আল্লাহর শেষ রাত আল্লাহর সন্ধ্যা রাতও আল্লাহর ওই সময় ভালো হলেও ওটাও আল্লাহর দেওয়া আর ওই সময় খারাপ হলে বিপদ হলে ঝামেলা হলে ক্ষতি হলে চুরি হলে ওটা তো আল্লাহরই রাত আল্লাহরই সময় হ্যাঁ তাহলে মূলত আল্লাহকেই কষ্ট দেওয়া হয় বা আল্লাহর অসম্মান করা হয় কারণ এই সময়ের স্রষ্টাকে আল্লাহ সময়ের পরিবর্তনকারীকে সময়কে আবর্তন করে বিবর্তন করে কে নিয়ে আসে নিয়ে ফিরিয়ে দেন কে বিবর্তন করেন কে আল্লাহ হুম তো কাজেই এই সময়কে কিছু বললে সেটা আল্লাহর দিকেই চলে যায় এটা আমাদেরকে বুঝতে হবে আর মূলত যে আল এই সময়কে লক্ষ্য করে সময়কে সম্বোধন করে এসব কথা বলে এটা মূলত আল্লাহর ফায়সালাতে সে সন্তুষ্ট না হয়েই বলে থাকে এটা কত বড় কথা তারপরে তার এটা ইমানের দুর্বলতাই পাওয়া যায় তো এটা আসলে এই সময়কে গালি দেওয়াটা তিন ধরনের হতে পারে প্রথম এই বিশ্বাস করে সময়কে গালি দেয় যে আসলে এই সময়টাই তার এই বিপদটা নিয়ে এসেছে হুম সময়টাই তার এই ক্ষতি করলো এই রাতটাই তার ক্ষতি করলো হ্যাঁ এই অংশটাই তার ক্ষতি করলো সময় বলতে বছরও বোঝাতে পারে মাসও বোঝাতে পারে সপ্তাহ বোঝাতে পারে হ্যাঁ দিনও বোঝাতে পারে রাতও বোঝাতে পারে একটা অংশ ঘন্টা মিনিট সবটাই সময়ের অন্তর্ভুক্ত কালের অন্তর্ভুক্ত তো পুরা সময়ের একটা অংশ এগুলা কালের একটা অংশ মুহূর্ত একটা অংশ তো এগুলা তো তো এই এই কালের পরিবর্তনকারী আল্লাহ শোষটা যেহেতু আল্লাহ অতএব কেউ যদি এই বিশ্বাস করে যে আল্লাহকে গালি দেয় মানে সময়কে গালি দেয় যে এই সময় তার এই সর্বনাশটা করলো এই ক্ষতিটা করলো সময়ের দিকেই যদি পুরা নিষ্প করে সম্বন্ধ করে সময়ের সময় এটা হলো তাহলে এটা অবশ্যই বড় শিল্পের অন্তর্ভুক্ত হবে এটা বড় শিল্পের অন্তর্ভুক্ত হবে ইসলাম থেকে সে বেরিয়ে যাবে এ ধরনের যদি কথা বলে দ্বিতীয় দিক হতে পারে সময়কে গালি দেওয়ার সে এরকম বিশ্বাস না করলেও যে সময়ের কারণেই এটা হয়েছে এই ঘোর অন্ধকার এই সময়ের কারণেই এই এটা হয়েছে হ্যাঁ কারণ যদি মনে করে তবুও এটা ছোট শির গুনার দিক দিয়ে কাবিরিয়া গুনা এটা দ্বিতীয় দিক তৃতীয় দিক যদি সে এমনভাবে গালি দেয় কিন্তু তাতে এমন বিশ্বাস করে না যে এই সময়টাই তার ক্ষতি করলো সময় তাকে নষ্ট করলো হ্যাঁ তো সময় তাকে বিপদে ফেললো এরকম বিশ্বাসও করে না এবং এই সময়কে সে কারণও বা উপকরণও মনে করে না এরকম না করে কিন্তু গালি দিল সময়কে জাস্ট গালি দিল কোনো কিছু বিশ্বাস না করলেও বা এটাকে কারণ মনে না করলেও তাহলে সেটা হারাম এটা কবিরা গুনা সেটাও এটাও কি হবে কবিরা গুনা হারাম তাহলে তিনটা পর্যায়ে সময়কে গালি দেওয়ার তো আসেন আমরা সরাসরি লেখ রাহে মাহুল্লাহ এটা কেতাবুত তাহিদে এই সংযুক্ত করার কারণই হচ্ছে এই বিষয়টাকে যে তাহলে এখানে শিখ হয়ে গেল তাহিদ হলো যে সম্পূর্ণ বিষয়টা আল্লাহর দিকে ছেড়ে দিবে বিপদ আপাদের মালিক কে কে আল্লাহ হ্যাঁ ক্ষতি থেকে উদ্ধারকারী কে আল্লাহ হুম আল্লাহ যা ইচ্ছা তাই করেন অমাতা শাওনা ইল্লা আশা আল্লাহ তো আল্লাহ রব্বুল আলম যা চান তাই হয় তুমি যা চাইলে হবে হবে না হ্যাঁ তো অতএব রাতের বিপদ আপদ এগুলা সব কিছু আল্লাহ দিয়ে থাকেন কোন সময়ের সব কিছু এই যে নিয়ন্ত্রণ কে করে থাকে পরিচালনা কে করে থাকে যিনি সৃষ্টি করেছেন তাকে হ্যাঁ বিবর্তন কে করে থাকে কে দিন দিনকে অপসারণ করে রাত নিয়ে আসে রাতকে অপসারণ করে দিন নিয়ে আসে কে এটা আল্লাহ রব্বুল আলামিন অতএব সময়কে গালি দিলে মূলত কাকে গালি দেওয়া হলো যিনি সময়ের স্রষ্টা যিনি সময়কে পরিবর্তন করছেন যিনি সময়কে নিয়ন্ত্রণ করছেন তাকেই গালি দেওয়া হলো তাইলে জাস্ট ওই সময়কে গালি দেওয়া মানে মূলত আল্লাহকে গালি দেওয়া আল্লাহ আফিয়া তো সেই হিসেবেই লেহুর রহেমাল্লাহ এই তাহিদের বইয়ে তাহিদের কিতাবে তিনি অধ্যায় রচনা করে বুঝিয়েছেন যে সময়কে গালি দেওয়া যাবে না কারণ সময়ের পরিবর্তনকারী সষ্টা আল্লাহ রব্বুল আলমিন ওই তো বললাম যেটা এটা বড় শির্ক হতে পারে ছোট শির্ক হতে পারে এটা যেহেতু কেতাবত্যাসীন আর তাহিদের বিপরীত হচ্ছে শিরিক হ্যাঁ এই সতর্ক আর আমরা দেখছি অধিকাংশই সির্ক সম্পর্কে সতর্কই করেছেন লেখক রাহে কার্যক্রম শিরকি কথা বার্তা সিরকি কার্যক্রম এগুলাই সতর্ক করে চলেছেন তো এরকম এর ধারাবাহিকতায় এই অধ্যায় তিনি এনেছেন তো এই মর্মে তিনি দুটি দলিল স্থাপন করেছেন এই মর্মে তিনি যে সময়কে কালকে যে গালি দেওয়া যাবে না আর গালি দেওয়া যাবে না কি জন্যের ভয়াবহতা সম্পর্কে দুটি দলিল একটি হচ্ছে কোরআন আয়াত থেকে আরেকটি হচ্ছে রসুল সাল্লু সাল্লামের হাদিস থেকে প্রথম দলিল ওকাউলিল্লাহ তালা ওকালু মা হিয়া ইল্লা হায়াত দুনিয়া ওয়া নামু তো না হিয়া ওয়ামানুক ওমা ইল্লা দাহ ওয়া আলহম বিদা আলী কামিন আলমিন ইন হুয়া ইন হুম ইল্লা নুন সুরা জাসিয়ার চব্বিশ নম্বর আয়াতেটি তো ওকালু আল্লাহ রবুল্লা আলামিন বর্ণনা করছেন কাদের কথা ওই কাফের মুশ্রেক বিশেষ করে যারা পুনরুত্থানকে যারা পুনরুত্থানকে অস্বীকার করে মূলত তাদের কথাই বলছেন হ্যাঁ যারা পুনরুত্থানকে অস্বীকার করে তাদের কথা বলছেন ওরা বলে অর্থাৎ পুনরুত্থান অস্বীকারকারী কাফেররা বলে মা হিয়া ইল্লা হায়াতুনার দুনিয়া আমাদের এই সময়টা আমাদের এই সময়টা এই এই যে খাওয়া দাওয়া ফুর্তি করে এই দুনিয়াই দুনিয়াতেই যাওয়া যা দুনিয়ার পরে আর আমাদের কোনো পুনরুত্থান নাই কিছু নাই বাস আমরা দুনিয়ার জন্যই সৃষ্টি হয়েছি এই জন্য যে আমাদের দুনিয়াবি জিন্দেগিই হচ্ছে আসল মূলত জিন্দেগি পরে আর কোনো কিছু আমাদের হবে না পুনরুত্থান হবে না নামু তো না হেয়া এই দুনিয়াতে কারো এই এই কালের বিবর্তন কালের আসা যাওয়া এই যে দিন রাত এসেছে এখন রাত শেষে দিন আসবে তারপরে আবার সপ্তাহ পূর্ণ হবে আবার সপ্তাহ এরপরে মাস এই বছর এই বারো যুগ এইগুলোই আমাদেরকে আসলে কি করে মারে এবং কেউ এর মধ্যে জন্ম হয় এটাই তো বোঝাতে যাচ্ছে এই যারা পুনরুত্থানকে অস্বীকারী এদের এটাই হচ্ছে দর্শন যে এটা আসলে আর কিছুই না আমরা এই দুনিয়ার জন্য দুনিয়াতেই আমাদেরকে সৃষ্টি করেছে কালোই আমাদেরকে সৃষ্টি করেছে এই কালে আমরা আছি আর শেষ হয়ে যাবো এখানে মরবো এখানে বাঁচবো এটাই হচ্ছে তাদের কথা অমাই হুলি কুনাইল্লা দাহার আমাদেরকে যে ধ্বংস করে সময় ধ্বংস করে এই যে আয়ু একশো বছরেই ধ্বংস করে বছরই আমাদেরকে শতবর্ষ বর্ষ ষাট বছর সত্তর বছর এই বছরে আয়ুতেই আমাকে ধ্বংস করে তা কে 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 ধ্বংস করে আসলে তো আল্লাহ তাই না সবাই কি একশো বছরে মরে যায় নাকি হ্যাঁ কেউ একশো বছরে মরে কে পার হয়ে মরে কেউ ষাট বছরে কেউ মরে দশ বছরে মরে তাহলে ওকে কে মারলো সময় যদি তাকে মারে তাহলে সবাইকে একসাথে মারবে হ্যাঁ একই বয়সে মারবে হুম তাহলে বিপরীতমুখী কথা না এটা আল্লাই হ্যাঁ রব্বুল আলামিন জীবন দেন মৃত্যু দেন তাই না আল্লাহ জীবন দানকারী মৃত্যু দানকারী এই দুনিয়ায় শেষ না পুনরুত্থান আছে হ্যাঁ এই হবে আসলে মূলত এগুলা কাদের কথা নাস্তিকদের কথা যারা সষ্টা বলতে কিছু বুঝে না যারা মনে করে এই দুনিয়া বাস এসেছি জন্মেছি শেষ হয়ে যাব এই সময় আমাদেরকে শেষ করে দিবে হ্যাঁ বয়স হবে শেষ হব এটাই মনে করে তারা হ্যাঁ যারা প্রকৃতবাদী যারা প্রকৃতিবাদী হ্যাঁ যারা প্রকৃতিবাদী তাদের কথা এটা এদেরকে বলে আরবিতে তবে বলে হ্যাঁ মানে মানে প্রাকৃতিকভাবেই আমি জন্মেছি প্রকৃতি আমাকে এই প্রকৃতির এতে আমাদের জন্ম হচ্ছে এগুলা যারা বিশ্বাসী তাদেরই মূলত কথা এরাই পুনরুত্থানকে পরকালকে মূলত কি করে অস্বীকারী এরাই পরকালকে অস্বীকারী তো এগুলা যেগুলো বলা হচ্ছে লেগ রহমাউল্লাহ এগুলা আসলে কাফের মুশ্রেকদের মধ্যে আকিদা যা আছে এটা লেখকের উদ্দেশ্য না বরং মুসলিম নামধারী এদেরকে এই সঠিক আকিদা বোঝানোর জন্যে এই অধ্যায় তাহিদ বোঝানোর জন্য এটা অধ্যায় তাহিদের জনতা আমরা যে সে যে কথা বলি এদেরকে বুঝতে হবে এই কথাটা যে এইভাবে বলা যাবে না হ্যাঁ যে এই এই সময়ের কারণে শেষ হয়ে গেল এই বছরটাই হচ্ছে আমাদের জন্যে অভিশপ্ত নওয়া হ্যাঁ এই বাসটাই অভিশপ্ত এই দিনটাই অভিশপ্ত এদেরকে শিক্ষা দেওয়ার জন্য লেখুরহেমাল্লাহ মূলত এই অধ্যায় এখানে যুক্ত করেছেন এরপরে সব যে আল্লাহ যে অমায় হুলিকুনা ইল্লাহার সময় আমাদেরকে মারছে সময় আমাদেরকে ধ্বংস করছে এরপর ওমা আলহমা আলিক হ্যাঁ তাদের এই কথা তাদের আসলে এটা দলিলবিহীন কথা এরা জানে না আইনবিহীন কথা তারা বুঝেই বুঝেই না এসব বিষয় তারা এই বকবক করে আর তারা এই নুহুম তারা মূলত এটা ধারণা করে থাকে তারা মূলত এগুলা সব তাদের খারাপ ধারণা এটা মন্দ ধারণারই বহিপ্রকাশ এই হচ্ছে আয়াত তো আমরা এতে বুঝলাম যে যারা প্রকৃতবাদী যারা নাস্তিক যারা কাফের যারা পরকালকে অস্বীকার করে তাদেরই জবাব এখানে মূলত এসে গেছে এবার আসেন আমরা এই আয়াতটির থেকে এই দলিলটির থেকে যা বুঝি বুঝবো সেটা হচ্ছে কি যে পুনরুত্থান সুসাব্যস্ত পুনরুত্থিত হব আমরা তাই না আমাদেরকে আমুল হিসাব আমুল যা হিসাবের জন্যে প্রতিদানের জন্যে পুনরুত্থান হতেই হবে আমাদের পুনরুত্থান হবে আর এটা যারা এই পুনরুত্থানকে অস্বীকার করে তাদেরই জবাব হচ্ছে এই আয়াতটি ও আরও কি যারা এই বিভিন্ন দুর্ঘটনাকে হ্যাঁ বিভিন্ন মনে করেন ভূমিকম্প হোক তারপরে ঘূর্ণিঝড় হোক বা বন্যা হোক এগুলা যাকে যারা এই কিসের সাথে করে যারা এই সময়ের সাথে যে এই সময়ের কারণেই ঘটনাটা ঘটেছে বা এই সময়ই ঘটিয়েছে দুটা কথা এখানে এই সময়ই ঘটিয়েছে এই কালই এটাকে করেছে বা এই কালের কারণে এই সময়ের কারণেই ঘটেছে দুটোই গুনা দুটোই কাবিরা গুনা দুটোই হারাম তার মধ্যে কেউ যদি এই কালে কালে কালেই এটা করেছে সময় এটা করেছে কালের দিকে সরাসরি এটাকে নিষ্পত সম্বন্ধ করে তাহলে তো এটা কি বড়ো সিঁড়ি আর যদি কেউ এই কালকে কারণ হিসেবে অভিহিত করে তাহলে সেটা শিরিক কিন্তু ছোট শিরিক আর যদি এটা মনে না করে এটা বিশ্বাস করে যে এটা না এটা কারণ না এটা করেছে তাও যদি কেউ কালকে গালি দেয় হ্যাঁ ওই কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটেছে ওই সময়টাকে কালটাকে যদি দোষারোপ করে তাহলেও সেটা কি হারাম তাহলে তিনটা হুকুম শিরিক মানে বড় শিরিক ছোট শিরিক মনে থাকবে এরপরে আমরা আরও যেটা জানলাম কোনো অস্বীকার করা এই যে এরা বলে যে কালে আমাদেরকে সব করেছে পুনরুত্থান বলতে কিছু নেই হ্যাঁ এটাকেও যদি বলে বলে থাকে অবশ্যই তাকে দলিল দিতে হবে তাকে দলিল দিতে হবে হ্যাঁ আর এর এর কেউ অস্বীকার করলে তাকে দলিল দিতে হবে বা হ্যাঁ এই ক্ষেত্রে তারা অস্বীকারকারী তাদেরকে প্রমাণ করতে হবে এরপরে যেটা আরও বোঝা গেল হ্যাঁ এগুলা কেউ যদি বিশ্বাস করে এই দলিলের সেটা আসলে আকিদা পরিপন্থী বিষয় এবার দ্বিতীয় দলিল লেখক রাহে এখানে স্থাপন করেছেন যেটা মনে করেন যে সই মুসলিমের রয়েছে সেই মুসলিমের রয়েছে হাদিসটি আনবি হুরা রদি আল্লাহ তনহু আনী নবী সাল সাল্লামা কালা কালা ইউদ্দিনী এবনু আদম ও আনাসুবাহর তো এটা খুব গুরুত্বপূর্ণ হাদিস বিষয়ের ক্ষেত্রে যাবুর রদি আল্লা আনহু বর্ণনা করে বলছেন নবী সাল্লাম থেকে যে রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন কি আল্লাহ বলেছেন রাসুল আবার বলছেন আল্লাহ বলেছেন এ ধরনের হাদিসে কি বলে রাসুল যদি বলেন আল্লাহ বলেছেন মাসা আল্লাহ চমৎকার এটা হাদিসে কুদ্সি রাসুল সাল্লাহ সাল্লাম যদি কথার কথা আবুহরারা বলছেন যে উল্লাহ বলেছেন তাহলে এটা সাধারণ বর্ণনা তাই না সাধারণ হাদিস আবার আবুহরাজ্লা বর্ণনা করে বলছেন যে রাসুল বলেছেন কাল আল্লাহ আজ্জাউজ্জাল আল্লাহ তালা বলেছেন তখন এই হাদিসকে কি বলবো সম্মানিত হাদিস হ্যাঁ হ্যাঁ সম্মান সূচক সম্মানবাচক হাদিস আর যেটা ওই রসুল আল্লাহ থেকে বর্ণনা দেন তা আল্লাহ আল্লাহ সরাসরি বলছেন তাইলে এটা ইউদিনী এবন আদম ইয়াসুবুদ্দাহার এ বনি আদম আমাকে কষ্ট দেয় হ্যাঁ বনি আদম আমাকে কষ্ট দেয় অর্থাৎ আমার অসম্মান করে হুম আমাকে অসম্পূর্ণ প্রমাণ করে অসম্পূর্ণ দাবি করে কি ইয়াসুফু উদ্দাহার সে কালকে গালি দেয় সে কালকে গালি দেয় এরপর আল্লাহ বলছেন ওয়ান দাহার আর তো সময় আমি তো কাল হ্যাঁ যে ওই ওই সময়টা আসলে অভিশপ্ত হ্যাঁ ওই দিনটা অভিশপ্ত কালো দিবস বলে না এই যে এটা কালো দিবস এটা মুসলমানরা বলে না হ্যাঁ কালো রাত এটা বলা ঠিক না কালো রাত বলতে যে অন্ধকার রাত এটা বোঝায় না তো তাই না কালো দিবস বললে কি এটা এটা বোঝায় যে দিনটা কালো ওরা অন্যটা নেয় হ্যাঁ এটা ঘৃণিত অভিশপ্ত ভয়াবহ বা এটা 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 কি দোষারোপ করে এক কথা সময়টাকে কাল রাত্রিটাকে দিনটাকে কি করে দোষারোপ করে তো আস এই ধরনের যে গাড়ি দেয় অথচ আল্লাহ কি বলছেন আনাদ দাহার আনাদ্দাহার মানে এটা কি আল্লাহ রব আলমিন সময় না এটা না এর জবাব পরক্ষণে আল্লাহ দিচ্ছেন উকাল্লিবুল্লাহার আমি সময় বলতে আমি কাল বলতে আমি পরিবর্তন করি রাত্রিকে আমি এবং দিনকে দিবার রাত্রিকে আমি পরিবর্তন করি তাহলে দিন এবং রাত সময় এটাও আল্লাহর সৃষ্টি আর যা আল্লাহর সৃষ্টি সেটা আল্লাহর সেফদ নয় আল্লাহর সৃষ্টি হ্যাঁ আর আল্লাহর সেফদ ভিন্ন হুম তো এটা সেফ এটা সেফদ অর্থাৎ আল্লাহ পরিবর্তনকারী আল্লাহ পরিবর্তনকারী দিন রাতের পরিবর্তন করি কারী আল্লাহ তাই তো আল্লাহ বলছেন যে আনার দাহার বলতে মূলত কী এর অর্থ যে আমি এই দিন এবং রাতের পরিবর্তনকারী স্রষ্টা এটাই আর এক বর্ণনা এসেছে তাহলে এই এই হাদিসে আমরা যেটা ইয়ে পাচ্ছি এই যে অধ্যায়ের সাথে সামঞ্জস্য পাচ্ছি ও যে মানসাব্বাদ দাহার যে সময়কে গালি দিল হ্যাঁ ফাকাত আদ আল্লাহ সে আল্লাহকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল কষ্ট দেওয়া অর্থ আল্লাহকে অসম্মান করলো আল্লাহকে দোষারোপ করলো আল্লাহর সম্মানের হানি করলো এটা হচ্ছে উদ্দেশ্য তাহলে এই হাদিসেও কি আছে ইউদিন আদম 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 বনি আদম আমাকে কষ্ট দেয় তাহলে ওই যে আল্লাহ যে সময়কে গালি দেয় সে মূলত আল্লাহকে কষ্ট দেয় বা আল্লাহর মানহানি করে হ্যাঁ তাহলে এটা হচ্ছে তা এই অধ্যায়ের সাথে অধ্যায়ের সাথে এই হাদিসের সম্পর্ক এরপরে অন্য আর এক বর্ণনা এসেছে লা সুব্বুদ্দাহার তোমরা খবরদার কালকে সময়কে গালি দিও না নিষেধ তাহলে হারাম সাধারণ নিষেধি হারাম ফাইন আল্লাহ হুয়াদ্দাহার আর জেনে রাখো আল্লাহ হচ্ছেন সময় বা আল্লাহ হচ্ছেন কাল তো একই অর্থ অর্থাৎ আল্লাহ কালের সময়ের পরিবর্তনকারী হ্যাঁ বিবর্তনকারী নিয়ন্ত্রণকারী স্রষ্টা এটা আমাদেরকে বুঝতে হবে তাই বলে যে তিনি এখানে হাদিসে এসেছে আল্লাহ নিজেই বলছেন যে আনাদ দাহার হ্যাঁ দাহার এই যে এগুলা যে বলা হয়েছে হাদিসে তার অর্থ এই নয় যে এগুলা আল্লাহ রব্বুল আলমিন যে বহু নাম আছে নামের মধ্যে এটি একটা নাম এটা কিন্তু নয় বরং ওই সময়ের বা কালের তিনি পরিবর্তনকারী হ্যাঁ স্রষ্টা নিয়ন্ত্রণকারী যাই যাই বলেন সবই মালিক ছবি তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম যে কাল বা সময়কে গালি দেওয়া হারাম আরও কি বুঝলাম যে আল্লাহ যে সময়ে যা আমার ভাগ্যে লিখে রেখেছেন ওটার উপর ইমান আনতে হবে এটা ভাগ্যের ওপরে ইমান আনার জরুরি কোনো সময়ে যদি আমার ক্ষতি হয়ে যায় কোনো রাতে কোনো দিনে বা কোনো সময় বা কোনো মুহূর্তে কোনো বছরে আমার আর যদি মনে ফলন কম হয় লাভ কম হয় ব্যবসায় তাহলে ওই বছরটাকে দোষ দেবো না ওই মাসকে দোষ দেব না ওই সপ্তাহকে দোষ দেবো না ওই রাতকে দোষ দেবো না ওই দিনকে দোষ দেবো না ওই ওই মুহূর্তটাকে দোষ দেবো না ক্লিয়ার হয়েছে হ্যাঁ এটা আমরা বুঝলাম তাহলে এটা দোষ না দিয়ে আমি আমার ভাগ্যের ওপরে বিশ্বাস রাখব হ্যাঁ আরও যেটা আমরা বুঝতে পারলাম আর এই সময়টাও আল্লাহর নিয়ন্ত্রিত সৃষ্টি আল্লাহ আয়ত্তে এনে দিয়েছেন এই সময়কে নিয়ন্ত্রণ করে দিয়েছেন এই সময়কে বা নিয়ন্ত্রিত করেছেন এই সময়কে এবং এটা আল্লাহরই সৃষ্টি এটা আমরা বুঝতে পারলাম হ্যাঁ এরপরে আবার দেখা যাচ্ছে যে অনেকেই কি করে আল্লাহকে কষ্ট দেয় আর এই কষ্ট দেওয়া হচ্ছে আল্লাহর মানহানি এই কষ্ট আল্লাহকে আসলে কষ্ট পান আল্লাহ কষ্ট পান না আল্লাহর কষ্টের কিছুই নেই লাভের কিছুই নেই নোকসানের কিছুই নেই ক্ষতির কষ্ট পেলে তো এটা ক্ষতি তাহলে এটা তো অসম্পূর্ণতার বিষয় আসে তো এই দিকে যে আল্লাহ কষ্ট পান যে হাদিসে আমরা শুনছি কিন্তু কষ্ট পাওয়া হচ্ছে কি কি আল্লাহর মান হানি করা হয় বুঝে আসছে এটা বুঝবেন ভালো করে যে সময়কে গালিয়ে দিল সে আল্লাহকে কষ্ট দিল কষ্ট কি আল্লাহ নিজে পান না আল্লাহ কষ্ট পান না বরং এটা অস অসম্মান বোধ করেন বা সে যে এটা গালি দিল সময়কে সে মূলত আল্লাহর মানহানি করে ঠিক আছে আল্লাহর মান মানহানি করে আর এটাতে আল্লাহ রবুল্লা আলমিনের কোনো ক্ষতি সাধন হয় না আজকে এ পর্যন্তই ইনশাল্লাহ পরবর্তী অধ্যায় আমরা আর একটা বিষয় নিয়ে আলোচনা করার